সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত পঁয়ষট্টি কিলোমিটার সড়কের অধিকাংশ স্থান পরিণত হয়েছে মরণ ফাঁদে। সড়কের বেশিরভাগ জায়গায় পিচ নেই, আছে খোয়া পাথর আর ধুলাবালি। যানবাহন চলাচলে স্বাভাবিক রাখতে জোড়াতালি দিয়েও কাজ না হওয়ায় কোথাও ইটের সোলিং, আবার কোথাও ইটের হেরিং বন্ড বসানো হয়েছে। সাতক্ষীরা থেকে আবুল কালাম আজাদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
সুন্দরবনে ভ্রমণিচ্ছুক পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্য একসময় সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন স্লোগান তোলা হয়। কিন্তু সুন্দরবনে যাওয়ার সেই সড়কে পর্যটক তো দূরের কথা, স্থানীয়রা চলাচল করতে চায় না। সড়কটির ষোলোটি জায়গায় বসানো হয়েছে ইটের হিয়ারিংস বন ও সোলিং।
আগামাতার রাস্তা একদম নষ্ট হয়ে গেছে, কত যুগ আগে যে এটা হয়েছিল আমরা বলতে পারি না।
শ্যামনগর থেকে সাতক্ষীরা একটা যদি রুগী আসে, সে রুগী মনে করেন সাতক্ষীরা পর্যন্ত পৌঁছায় না, তার আগে ডেলিভারি হয়ে যায়, এত খারাপ রাস্তা।
সাতক্ষীরা শ্যামনগর সড়কে যাতায়াতের সময় বিভিন্ন গাড়ির স্পেয়ার পার্টস নষ্ট হচ্ছে, জিনিসপত্র ভেঙে যাচ্ছে, যানজট লেগেই থাকে, ঘটে দুর্ঘটনা।
কালীগঞ্জ থেকে সাতক্ষীরা এই রোডে চালাচ্ছে গাড়ি, তো ওই মাথাতে আইসি এই মাথায় ঝাইল দেওয়া লাগে।
এত পরিমাণ খারাপ গাড়ি, মনে করেন যাইতে আসতে কোনো না কোনো সমস্যা হচ্ছে।
গাড়ির পাতি ভেঙে যাচ্ছে, গাড়ি হচ্ছে ডিফারেনশিয়াল ভেঙতেছে।
রাস্তাটি নতুন করে দ্রুত নির্মাণের জন্য সংশ্লিষ্টদের প্রতি দাবি ভুক্তভোগীদের।
আমরা চাই অনতিবিলম্বে এটা পুনর্নির্মাণ হোক। গাড়ি চলাচল করে ঘুরিয়ে আসলে সে গাড়িটা গ্যারেজে যায়, গ্যারেজে যেয়ে সেখানে দুশো থেকে দু হাজার টাকা পর্যন্ত মেরামতি খরচ হয়। আমরা যেটা ইনকাম করি তার চেয়ে বেশি খরচের পাত চলে গেছে।
দীর্ঘ পঁচিশ বছর এই সড়কে কোনো কাজ হয়নি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দরপত্রের আহ্বানের মাধ্যমে ছয়টি প্যাকেজে মধ্যে পাঁচটি অনুমোদন হয়েছে।
বর্ষা কিছুটা কমলেই আমরা মাঠে কাজ শুরু করতে পারবো আশা করি। তখন জনগণের ভোগান্তি অনেকটা কমে যাবে।
জেলাবাসীর দাবি, দ্রুত সড়কটি নির্মাণ করে জনভোগান্তির অবসান ঘটানো হোক। Al Muksid, Channel I.